খাইতে মুখে আর কিছু ভাল লাগতাছে না, জন্য আজকে অনেক পদের ভর্তা করা হয়েছে। এখানে আছে কালিজিরা ভর্তা, এখানে বাদামের ভর্তা রেডি হয়েছে, এলো চিংড়ি মাছের ভর্তা, ওখানে আছে ভাত, ওখানে আছে বাদাম ভাজা, এখানে আছে এলো কাঁঠালের বিচি ভর্তা। আর এই যে আমি ভাত নিয়ে বসছি, এগুলো কি? এই যে কি রাঁধছে, আলু ভাজি নাকি? আমাদের আয়াত ইসলাম ওখানে বসে আছে।
কালো আমি কি করি?
কি কমুনে? কালু পদু কমনে কালু।
কালো কালো।
গরুর গোস খাইছি কয়দিন, স্বাদই পাই নাই, কেমন ভালোই লাগে নাই, জ্বরের কারণে একটু ভালো লাগে নাই গরুর গোস। আজকে এই যে বাদাম ভর্তা, এই ভর্তা সত্তা দিয়ে একটু ভাত খাইলাম আমিও কতদিন পর।
একটু গোস্ত রাঁধছিলাম, এক গোস্ত না মরিচ বাটা না মাড়ি আল্লাহ জানে, এ দুই টুকরা মুখ আর খাইনি। ওই আসানুল্লাহ মায়ের এনে খাইছি, তোর মায় গেছে।
তুমি কি ভালো আছো? ভাত খাবা? কবে করে ভাত? আটটা নটা ভাত। ভর্তা কি ভর্তা দিয়ে? মাছ দিয়ে। মাছ তো নাই কে, শুধু ভর্তা আছে।
একটা নালিশ হন চিল্লাচিল্লি করতে
এমন বেদব রে।
যেমন চিনি এনে খাওয়া হেমন পোলা মাইয়া খাওয়া, মাছ তো কিনে পেঁয়াজ রসুন তেল মরিচ আইনা জমা করে ছিল, ভালোই আছে এখন। আর কত ভালো হয়েছে এখন আগে চেয়ে।